মাত্র একশো বিশ টাকা লেডিস প্যান্ট পাওয়া যায়। একশো পিস নিলে দশ পিস ফ্রি আছে। পাঁচশো টাকা দামের শার্ট আপনারা এখান থেকে নিতে পারছেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন
যারা ফুটপাতে ব্যবসা করতে চান তাদের জন্য একশো পিস নিলে দশ পিস ফ্রি, মাত্র পাঁচ হাজার টাকা দিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন। মাত্র আশি টাকা করে পাচ্ছেন। একশো বিশ টাকা করে যারা শোরুম কোয়ালিটিতে ব্যবসা করতে চান, শোরুম কোয়ালিটি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা নিয়ে আপনার দুইশো তিনশো টাকা।
পেজ।
বড় বড় শোরুমে দেখা যাচ্ছে যে হাজার বারোশো টাকার নিচে বিক্রি করে না, এগুলো মাত্র আশি টাকা করে। ট্রাউজারের কালেকশন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ট্রাউজার আছে।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফ্যাশন ক্যাম্পাস তো আজকে আবারও চলে আসছে আপু। যতটুকু জানি ফ্যাশন ক্যাম্পাস মানে হচ্ছে ধামাকাদার একটা প্রাইস দেন আপনারা, না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবসময় আপনারা এখানে একই ধামাকা পাবেন।
সবসময় এরকমটা দিয়ে থাকেন আপনারা। এরকম ধামাকাগুলো পেতে হলে কিভাবে আসতে হবে আপনাদের এখানে?
আমাদের এখানে আসতে হলে সদরঘাট আসবেন। সদরঘাট আসার পরে আমাদের এখানে যে লোকেশনের নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল দিলে আপনারা আমাদের লোক আছে ওখান থেকে আপনাদের রিসিভ করে নিয়ে যাবে। আমরা চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসে মাল প্রোডাক্ট আমরা সেল করে থাকি।
পাঠিয়ে থাকেন মাধ্যমে
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আমরা এখান থেকে প্রোডাক্ট আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে কন্ডিশন।
কন্ডিশনের প্রোডাক্ট পাঠিয়ে থাকেন না? কি ধামাকা রাখছেন আজকে ফ্যাশন ক্যাম্পাসের পক্ষ থেকে?
আপনারা কি ধামাকা চান? এই আজকে ফ্যাশন ক্যাম্পাসে সবকিছু ধামাকা চলছে।
আচ্ছা,
আপনারা যারা ফুটপাতে চাকরি করেন তাদের জন্য পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায় প্যান্টের কালেকশন। এই দেখেন একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিচ্ছেন এগুলা।
হ্যাঁ, নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য একশো বিশ, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। দেখে নেবেন, বেছে নেবেন সুন্দর করে। একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, যতটুকু জানি আপনাদের এখানে একটা ধামাকা থাকে যে একশো পিস প্যান্টের সাথে একটা দশ পিস ফ্রি থাকে, এটা কি আজকে আছে?
হ্যাঁ একশো হ্যাঁ অবশ্যই সব সময় থাকবে, আপনারা যখন আসবেন তখনই আপনাদের জন্য একশো পিস নিলে
আচ্ছা, তাহলে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য একশো পিস প্যান্ট নিলে কেউ দশ পিস ফ্রি থাকতেছে।
একশো পিস নিলে দশ পিস ফ্রি আছে আপনাদের জন্য
আচ্ছা, দশ পিস ফ্রি পাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে কিন্তু অনেক চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন পাচ্ছেন মাত্র একশো পিস। যারা নতুন উদ্যোক্তা আছেন, যদি কেউ একশো পিস প্যান্ট নেয় সেক্ষেত্রে দশ পিস প্যান্ট ফ্রি থাকবে আপনাদের।
অবশ্যই। শোরুম কালেকশন দেখতে চান তাহলে পারবেন আপনারা।
ওকে,
এই দেখেন শোরুম কালেকশন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, শোরুম কোয়ালিটি প্যান্টের কালেকশন আছে আপনাদের কাছে পঞ্চাশ টাকায়।
শোরুম কালেকশনের প্যান্ট মাত্র দেড়শো টাকা, দেখেন দেড়শো টাকা।
এই যে দেখেন,
আরেকটা ধামাকা, এখানে লেডিস প্যান্ট পাওয়া যায়।
তাই লেডিস প্যান্টের কালেকশন আপনাদের আছে,
হ্যাঁ লেডিস প্যান্ট পাওয়া যায় মাত্র দেড়শো টাকা। তারপর আমাদের এখানে আছে শার্টের কালেকশন, যারা ফুটপাতে ব্যবসা করতে চান তাদের জন্য মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা শার্ট।
শার্টের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন শার্টের কালেকশন।
হ্যাঁ শার্টের কালেকশন, যারা ফুটপাতে ব্যবসা করতে চান তার জন্য মাত্র পঞ্চাশ টাকায় আমাদের প্রোডাক্ট। এই দেখেন আমাদের পাঁচশো টাকা দামের শার্ট আপনারা এখান থেকে নিতে পারছেন মাত্র পঞ্চাশ টাকায়।
দেখেন,
আপনারা এখান থেকে মাত্র পঞ্চাশ টাকা পাঁচশো টাকা শার্ট নিয়ে অনায়াসে বিক্রি করতে পারছেন দেড়শো দুশো টাকা বিক্রি, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
যারা ফুটপাতে ব্যবসা করতে চান তাদের জন্য।
মানে পঞ্চাশ টাকায় গেঞ্জি আমরা পাচ্ছি নাকি?
হ্যাঁ পঞ্চাশ টাকা গেঞ্জি পাচ্ছেন, একশো পিস নিলে দশ পিস ফ্রি,
হ্যাঁ, আচ্ছা, একশো পিসের সাথে দশ পিস ফ্রি থাকবে।
দশ পিস ফ্রি থাকবে। এই যে শার্ট এটাও পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে পাঞ্জাবি কালেকশন দেখেন কত সুন্দর পাঞ্জাবি দেখেন, মাত্র পঞ্চাশ টাকা। যারা ফুটপাতে ভ্যান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, হুম,
যাদের খুব অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন। পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা প্রত্যেক মাসে বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমাদের এখানে মেয়েদের অনেক প্রোডাক্ট আছে, এই দেখেন এখানে বোরকা আছে, এই দেখেন মাত্র আশি টাকা করে পাচ্ছেন, মাত্র আশি টাকা করে বোরকা পাচ্ছেন।
সম্ভব হবে। আচ্ছা আচ্ছা,
ওয়ান পিস পাচ্ছেন মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা করে আপনারা ওয়ান পিস পাচ্ছেন, বোরকা পাচ্ছেন মাত্র আশি টাকা করে। হ্যাঁ
যারা ফুটপাতে বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে ওয়ান পিস বোরকা আশি টাকা করে। আচ্ছা, শোরুম কোয়ালিটির কি আছে আপনাদের এখানে?
হ্যাঁ এই দেখেন আমাদের শোরুম কোয়ালিটির জন্য এখানে আছে, এই দেখেন কত সুন্দর সুন্দর জামা আছে এখানে, ওয়ান পিস আছে মাত্র একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে যারা শোরুম কোয়ালিটিতে ব্যবসা করতে চান তাদের জন্য অল্প পুঁজিতে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, একশো বিশ টাকা করে ওয়ান পিস। আচ্ছা আচ্ছা,
এই দেখেন একশো বিশ টাকা করে।
এই যে দেখেন
আপনাদের জন্য আমাদের আছে শোরুম কোয়ালিটির শার্ট মাত্র আশি টাকা, মাসি আশি আশি টাকা।
মাত্র আশি টাকা শোরুম কোয়ালিটি শার্ট।
হ্যাঁ, একশো পিস নিলে শোরুম কোয়ালিটির জন্য পাঁচ পিস ফ্রি, পাঁচ পিস ফ্রি।
কি বলেন, পাঁচ পিস ফ্রি থাকবে।
হ্যাঁ, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা,
যারা নিবেন এর ফুটপাতেও আপনারা বিক্রি করতে পারবেন, শুধু শোরুম শোরুমের যে কোনো জায়গায় আপনারা সেল করতে।
মানে ফুটপাত হোক শোরুম হোক যে কোনো সেল করা সম্ভব এটা।
শোরুম কোয়ালিটির শার্ট আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন শোরুম কোয়ালিটির শার্ট।
একশো পঞ্চাশ টাকা শোরুম কোয়ালিটি শার্ট। দেখেন কত চমৎকার চমৎকার শার্ট। আচ্ছা, চাইলে কিন্তু এগুলো ফুডে হোক শোরুম হোক যে কোনো জায়গায় সেল করা সম্ভব হবে।
শোরুম যে কোনো জায়গায় বিক্রি করতে পারেন, আপনি ফুটে চাইলে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি চারশো পাঁচশো টাকা পর্যন্ত।
পঞ্চাশ টাকা থেকে শুরু চারশো টাকা, সাড়ে চারশো, পাঁচশো টাকার প্রোডাক্ট আপনারা এখানে পাবেন। এই দেখেন আমাদের এই যে আশি টাকার স্যাম্পলটা দেখেন, আপনার এগুলো অনায়াসে সাতশো, পাঁচশো, চারশো, আপনারা যে যেরকম ভাবে বিক্রি করতে পারেন, মাত্র আশি টাকা নিয়ে আপনারা দুইশো তিনশো টাকাও বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন,
কত সুন্দর ছাড়। এগুলো তো অনেক বড় বড় শোরুমে দেখা যাচ্ছে যে হাজার বারোশো টাকার নিচে বিক্রি করে না, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনারা মাত্র এখান থেকে আশি টাকা দিয়ে নিয়ে বিক্রি করতে পারবেন, দুশো আড়াইশো টাকা বিক্রি। আরো একটা শার্ট আছে দেখেন, এগুলো মাত্র আশি টাকা করে পাচ্ছেন, মাত্র আশি টাকা করে পাচ্ছেন।
মাত্র আশি টাকা পাচ্ছি চমৎকার চমৎকার কালেকশন গুলো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, চমৎকার চমৎকার কালেকশন পাচ্ছেন। ফুটপাতেও বিক্রি করতে পারবেন, শোরুমে চাইলে আপনারা বিক্রি করতে পারবেন। এরকম একটা শার্ট মার্কেটে কিনতে গেলে অনেক দাম, অনেক দাম, হাজার বারোশো টাকা নিচে পাওয়াই যায় না। শোরুম কোয়ালিটি মাত্র আশি টাকা থেকে শুরু, শোরুম কোয়ালিটির আশি টাকা থেকে শুরু।
মানে শোরুম কোয়ালিটি শার্ট হচ্ছে আশি টাকা স্টার্ট আপনাদের।
আপনারা পাঁচশো টাকা দামের প্রোডাক্ট পাবেন। এখানে আমাদের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আছে পঞ্চাশ টাকা থেকে শুরু, যারা ফুটপাতে ব্যবসা করেন তাদের জন্য। ওয়ান পিস আর বোরকা যারা ফুটপাতে ব্যবসা করতে চান তাদের জন্য মাত্র আশি টাকা করে।
ওকে।
আমাদের এখানকার প্রোডাক্ট পঞ্চাশ থেকে শুরু করে আশি টাকা, আশি টাকা থেকে শুরু করে দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা অব্দিও এখানে প্রোডাক্ট পাওয়া যায়। আমাদের এখানে জগার্সও আছে, ট্রাউজারের কালেকশন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ট্রাউজার আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। যারা যারা আমাদের প্রোডাক্ট নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমাদের সদরঘাটে আসলে আমাদের লোক আছে, আপনাদের কাছে রিসিভ করে নেবে। আর যারা আসতে না পারবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে আমাদের।